তুরস্কের ঐতিহাসিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ইস্তাম্বুলের খ্যাতি বিশ্বজোড়া। অতীতে এই শহরকে বাইজেন্টিয়াম এবং কনস্ট্যান্টিনোপল নামেও ডাকা হতো। goal 2 glory এই পর্বে আমরা জানব দুইটি মহাদেশে বিস্তৃত পৃথিবীর একমাত্র শহর ইস্তাম্বুল সম্পর্কে। ইস্তাম্বুলের গোড়াপত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব 660 সালে। বলাই বাহুল্য, এটি পৃথিবীর অন্যতম প্রাচীন শহর। হাজার বছরের ইতিহাসে শহরটি রোমান, বাইজেন্টাইন ও অটোমান এই তিনটি বিশাল সাম্রাজ্যের রাজধানী ছিল। তবে তুরস্কের বর্তমান রাজধানী আঙ্কারা। মেগারিয়ান উপনিবেশকারীরা রাজা বাইজাসের নাম অনুসারে শহরটির নাম দেন বাইজেন্টিয়াম। গ্রিকরা কৌশলগতভাবে এটি গড়ে তুলেছিল, কারণ তারা বিশ্বাস করত তাদের এই শহর হবে দুর্ভেদ্য। কিন্তু সময়ের পালা বদলে একে একে রোমান ও অটোমানরা শাসন প্রতিষ্ঠা করে, ফলে থেকে যায় ইতিহাসের অসংখ্য নিদর্শন। রোমান সম্রাট কনস্ট্যান্টাইন গ্রিকদের কাছ থেকে শহরটি দখল করার পর নিজের নাম অনুসারে এর নাম রাখেন কনস্ট্যান্টিনোপল। তিনি রোমের সাতটি বিখ্যাত পাহাড়ের অনুপ্রেরণায় এখানেও সাতটি পাহাড়ের উপর শহরটি নির্মাণ করেন। 1453 সালে অটোমানরা শহরটি জয় করে এবং এর নাম দেয় ইসলামাবল, অর্থাৎ ইসলামের শহর। তখন থেকেই এটি ইস্তাম্বুল নামে পরিচিতি পেতে থাকে। আর 1930 সালে আনুষ্ঠানিকভাবে কনস্ট্যান্টিনোপল নামটি পরিবর্তন করে ইস্তাম্বুল রাখা হয়। ইস্তাম্বুল পৃথিবীর একমাত্র শহর যা একসাথে ইউরোপ ও এশিয়া দুই মহাদেশে অবস্থিত। এই দুই অংশকে পৃথক করেছে বিখ্যাত বসফরাস প্রণালী। পুরনো শহরটির আয়তন ছিল প্রায় 23 বর্গ কিলোমিটার, আর আধুনিক ইস্তাম্বুল ছড়িয়ে আছে প্রায় 5500 বর্গ কিলোমিটার জুড়ে, অর্থাৎ ঢাকার চেয়েও প্রায় 17 গুণ বড়। এখানে 1.5 কোটি মানুষের বসবাস এবং যার মধ্যে 99% মানুষই মুসলিম। ইস্তাম্বুল যেন এক জীবন্ত জাদুঘর, প্রাচীন নিদর্শন আর স্থাপত্যে ভরপুর। বসফরাস প্রণালীর মুখে দ্বীপের উপর দাঁড়িয়ে থাকা লিয়েন্ডার টাওয়ার শহরটির এক অনন্য প্রতীক। এখান থেকেই দেখা যায় ইস্তাম্বুলের দৃষ্টিনন্দন রূপ। 1875 সালে নির্মিত প্রায় 1900 ফিট দীর্ঘ পাতাল রেল বিশ্বের প্রাচীনতম মেট্রো রেলের একটি। আর গালতা টাওয়ার, ইস্তিকালাল স্ট্রিট ও তাকসিম স্কোয়ার এখনও শহরের প্রাণকেন্দ্র।
বাইজেন্টাইন সাম্রাজ্যের সময় নির্মিত প্রায় 25টি গির্জা আজও টিকে আছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হায়া সোফিয়া, যা প্রায় 1000 বছর গির্জা হিসেবে, এরপর প্রায় 500 বছর মসজিদ হিসেবে ব্যবহৃত হয়েছে। পরবর্তীতে এটি জাদুঘরে রূপান্তরিত হয়। আবার সাম্প্রতিক সময়ে মসজিদে পরিণত করা হয়েছে এটিকে। ইস্তাম্বুলে রয়েছে প্রায় 3000-এর বেশি মসজিদ। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় সুলতান আহমেদ মসজিদ বা নীল মসজিদ এবং সুলেমানীয় মসজিদ। এই ঐতিহাসিক নিদর্শনগুলোর কারণেই 1985 সালে ইউনেস্কো ইস্তাম্বুলকে বিশ্ব ঐতিহ্যের শহর হিসেবে ঘোষণা করে। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার 14 শতক থেকে আজও সচল। এটি বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম বাজারগুলোর একটি। 60টি রাস্তা আর 5000 দোকানে প্রতিদিন প্রায় 2 লক্ষ থেকে 4 লক্ষ মানুষ ঘুরে বেড়ায়। শহরের আরেক বিখ্যাত বাজার হলো মশলা বাজার, যা 17 শতকে নির্মিত এবং অনেকেই একে মিশরীয় বাজার নামেও চিনে থাকেন, কারণ প্রাচীনকালে ভারতসহ বিশ্বের নানা দেশ থেকে মশলা আসত মিশরের পথ ধরে। এছাড়া ইস্তাম্বুল সি ফুডের জন্য বিখ্যাত। শহরের অলিগলি জুড়ে দেখা যায় অসংখ্য বিড়াল। তাদের যত্ন নেওয়া এখানকার মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। মধ্যযুগের ব্ল্যাক ডেথ মহামারীর সময় ইঁদুর নিধনের উদ্দেশ্যে রাস্তায় প্রচুর বিড়াল ছাড়া হয়। সেই ঐতিহ্য আজও বহমান। শহরে রয়েছে প্রায় 237টি হাম্মামখানা, যা বিশ্বজুড়ে টার্কিশ বাথ নামে পরিচিত। বর্তমানে মাত্র 7টি সক্রিয় রয়েছে, বাকিগুলো সংরক্ষিত রয়েছে জাদুঘর হিসেবে। শীতকালে এখানের তাপমাত্রা নেমে যায় -7 থেকে -10 ডিগ্রিতেও এবং তখন শহরে সাদা তুষারে ঢেকে যায়। 2010 সালে ইস্তাম্বুল অর্জন করেছিল ইউরোপের সাংস্কৃতিক রাজধানী উপাধি। বসফরাস প্রণালীতে ক্রুজ ভ্রমণ পর্যটকদের অন্যতম প্রিয় আকর্ষণ। এই ভ্রমণে একসাথে দেখা যায় ইউরোপ ও এশিয়া দুই মহাদেশকে। আর এই দুই মহাদেশকে যুক্ত করেছে বসফরাসের উপর নির্মিত তিনটি বিশাল সেতু। ইস্তাম্বুল শুধু এক শহর নয়, এ যেন সময়, ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির এক অনন্য সংমিশ্রণ। এটি এমন এক শহর যেখানের প্রতিটি ইট ইতিহাসের কথা বলে, আর শহরের প্রতিটি গলি গল্পে ভরা।